ডি মরগানের উপপাদ্য। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের boolean algebra র সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ডি মরগানের উপপাদ্য। এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষায় ডি মরগানের উপপাদ্য নিয়ে কোনো প্রশ্ন আসে না। সৃজনশীল অথবা বহু নির্বাচনী কোথাও না কোথাও ডি মরগানের উপপাদ্য থেকে প্রশ্ন আসবে। তাই ডি মরগানের উপপাদ্য নিয়ে সম্পূর্ণ পরিষ্কার ধারণা পেতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন। ডি মরগানের উপপাদ্য প্রথমে দুই চলক নিয়ে দেখাবো আমি। ডি মরগানের উপপাদ্য দুইটি, এক A plus B whole bar সমান A bar dot B bar, দুই A dot B whole bar equal A bar plus B bar. ডিমর্গানের উপপাদ্যের প্রমাণ সত্যক সারণীর মাধ্যমে আমি ডি মরগানের উপপাদ্যের প্রমাণ দেখাবো। এর জন্য আমাকে দুইটি চলক প্রথমে নিতে হবে এ বি, এবং দুইটি চলকের আমার যেহেতু পূরক নির্ণয় করতে হবে এ বার বি বার, তার জন্য দুইটি কলাম নিতে হবে এবং সেই সাথে আমার অন্য যে রাশিগুলো নির্ণয় করতে হবে সেগুলোর জন্য আমার একটি করে কলাম নিতে হবে। তো কোন কলামটা কখন লাগবে সেটা আমি পর্যায়ক্রমে যখন দেখাবো তখন বলবো। প্রথমেই এ এবং বি এর জন্য বিন্যাসটা আমরা নিয়ে নিই। এ এর জন্য দুইটি শূন্য দুইটি ওয়ান এভাবে নিব এবং বি এর জন্য একটি জিরো একটি ওয়ান এভাবে নিব। প্রথমে আমরা এ বার নির্ণয় করব, কারণ আমাদের সমীকরণ প্রমাণের জন্য কোথাও এ বার আলাদাভাবে লাগবে, একইভাবে বি বারও লাগবে, তাই আমরা এই দুটি নির্ণয় করব। এর মান জিরো হলে এ বার ওয়ান, জিরো হলে ওয়ান, এর মান ওয়ান হলে এ বার জিরো, ওয়ান হলে জিরো। একইভাবে বি এর মান জিরো হলে বি বার ওয়ান, বি এর মান ওয়ান হলে জিরো, জিরো এর পরিপূরক ওয়ান, ওয়ান এর পরিপূরক জিরো। এরপর আমাদের ডিমর্গানের উপপাদ্যের একটা অংশ হচ্ছে A plus B whole bar, যেটার জন্য আমাদের এ প্লাস বিটা নির্ণয় করা লাগবে। তো এ প্লাস বিটা আমরা নির্ণয় করি zero plus zero zero, zero plus one one, one plus zero one, one plus one one. এটাকে আবার আমাদের পূরক নির্ণয় করতে হবে, অর্থাৎ এটার বিপরীত রাশি A plus B whole bar. তো জিরো এর পূরক ওয়ান, ওয়ান এর পূরক জিরো। এরপর আমাদের নির্ণয় করতে হবে A bar dot B bar, অর্থাৎ এ এর পূরক এবং বি এর পূরকের গুণফল। তাহলে ওয়ান ওয়ান গুণ করলে one, one zero zero, zero one zero, zero zero zero.
এরপর আমাদের বের করতে হবে এ ডট বি, এটা লাগবে হচ্ছে আমাদের A dot B whole bar এই অংশটার জন্য। তোমরা চাইলে এখানে দুইটি আলাদা আলাদা টেবিলও করতে পারো এবং একটি টেবিলে করতে পারো। আমি এখানে উভয় সূত্রের জন্য অর্থাৎ দুইটি সূত্রের জন্য একটি মাত্র টেবিল করেছি, যে কারণে এতগুলো কলাম একসাথে লাগছে। যদি তোমরা দুইটি টেবিল করো তাহলে সেক্ষেত্রে শেষের তিনটি কলাম আলাদা টেবিলে রাখতে পারবে এবং প্রথম চারটি কলাম উভয় টেবিলেই রাখতে হবে। আর দুইটি টেবিল করলে প্রথম চারটির পরের যে তিনটি কলাম, এই তিনটি কলাম শুধুমাত্র প্রথম টেবিলে থাকবে এবং শেষের তিনটি কলাম শুধুমাত্র শেষের টেবিলে থাকবে, অর্থাৎ উভয় টেবিলে মোট সাতটি করে কলাম হবে। এখন আমরা এ বি নির্ণয় করি। জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ানে জিরো, ওয়ান জিরোতে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তো এটাকে আমরা আবার নট করব বা কমপ্লিমেন্ট নির্ণয় করব। জিরো এর কমপ্লিমেন্ট ওয়ান এবং ওয়ান এর কমপ্লিমেন্ট জিরো। এখন আমরা জি এ বার এবং বি বার এই দুইটা যোগ করব। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো। তাহলে আমরা সত্যক সারণী থেকে দেখতে পাই A plus B whole bar এবং A bar dot B bar এই কলাম দুটি পরস্পর সমান। তাই আমরা বলতে পারি A plus B whole bar সমান A bar dot B bar, যেটা হচ্ছে ডি মর্গানের প্রথম উপপাদ্য। এবং আমরা আরো একটি প্রমাণ পাই এখান থেকে, A dot B whole bar সমান A bar plus B bar, যেটা হচ্ছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। এরপর আমরা দেখব ডি মর্গানের উপপাদ্য তিন চলকের জন্য। তিন চলকের জন্য এক নম্বর উপপাদ্যটি হবে A plus B plus C whole bar equal A bar dot B bar dot C bar. দুই নম্বর উপপাদ্যটি হবে A dot B dot C whole bar equal A bar plus B bar plus C bar. তিন চলকের জন্য আমরা অনুরূপ একটি ছক নিব সত্যক সারণী নির্ণয় করার জন্য, এবং এক্ষেত্রে আমরা এ বি সি এর বিন্যাসগুলো প্রথমে বসিয়ে নিব। এ এর জন্য প্রথমে চারটি শূন্য, এরপরে চারটি ওয়ান, বি এর জন্য দুইটি শূন্য, দুইটি ওয়ান, দুইটি শূন্য, দুইটি ওয়ান এভাবে বসাবো। সি এর জন্য একটি শূন্য, একটি ওয়ান এভাবে করে আমরা সম্পূর্ণটা বসিয়ে নিব। এরপর আমরা A bar B bar C bar ক্রমান্বয়ে নির্ণয় করব। প্রথমে আমরা এ বার নির্ণয় করি। এ জিরো হলে কমপ্লিমেন্ট হবে ওয়ান এবং এ ওয়ান হলে কমপ্লিমেন্ট হবে জিরো।
বি জিরো হলে B bar one, B one হলে B bar zero, B zero হলে B bar one, B one হলে B bar zero. C bar নির্ণয়ের জন্য সি জিরো হলে C bar one, C one হলে সি বার জিরো, এভাবে আমরা সম্পূর্ণটা নির্ণয় করব। এরপর আমাদের প্রথমে নির্ণয় করতে হবে A plus B plus C, কেননা আমাদের এইটার হোল not বা হোল বার অংশটা একটু পরে লাগবে। তো আমরা প্রথমে এ প্লাস বি প্লাস সিটা যোগ করি। এ বি সি উভয় তিনটি যদি শূন্য থাকে তাহলেই কেবল যোগফল শূন্য হবে, আর যে কোনো একটির মান ওয়ান থাকলে যোগফল ওয়ান হবে। তো প্রথম সারির জন্য আমাদের তিনটি শূন্য আছে, তাই যোগফল শূন্য, এবং পরের সারিগুলোর জন্য শূন্য শূন্য এক যোগ করলে যোগফল এক, তারপর শূন্য এক শূন্য যোগফল এক, শূন্য এক এক যোগফল এক, এক শূন্য শূন্য যোগফল এক, এক শূন্য এক যোগফল এক, এক এক শূন্য যোগফল এক, এক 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 যোগ করলে যোগফল এক। এটাকে যদি আমরা নট করি তাহলে শূন্যের জন্য আমরা পাবো ওয়ান এবং ওয়ানের জন্য আমরা পাবো শূন্য। এরপর আমরা A bar dot B bar dot C bar নির্ণয় করব, যেটা হচ্ছে আমাদের প্রথম উপপাদ্যের দ্বিতীয় অংশ। তো A bar dot B bar dot C bar এই তিনটা অংশই ওয়ান আছে কেবলমাত্র প্রথম সারিতে, তাই প্রথম সারির জন্য ওয়ান হবে, এবং পরের সারিগুলোতে one dot one dot zero সমান জিরো, এরপর এক শূন্য এবং এক গুণ করলে zero, one zero zero zero, zero one one zero, zero one zero zero, zero zero one zero, zero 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 zero. এরপর আমরা নির্ণয় করব A dot B dot C. A dot B dot C এই তিনটির ক্ষেত্রে প্রথমটিতে তিনটি জিরো আছে তাই জিরো, এরপর জিরো জিরো ওয়ানে জিরো, জিরো ওয়ান জিরোতে জিরো, জিরো ওয়ান ওয়ানে zero, one zero zero zero, one zero one zero, one one zero zero, one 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 one. এটার আমরা হোল বার নির্ণয় করব বা A dot B dot C এর পূরক নির্ণয় করব। তাহলে জিরোগুলোর জন্য হবে ওয়ান এবং ওয়ানের জন্য হবে জিরো। এরপর আমরা A bar plus B bar plus C bar এটা নির্ণয় করব। তো ওয়ান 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 যোগ করলে one, one one zero one, one zero one one, one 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 zero zero one, zero one one one, zero one zero one, zero zero one one, zero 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 যোগ করলে জিরো।
তাহলে আমরা দেখতে পাই A plus B plus C whole bar equal A bar dot B bar dot C bar, এটা হচ্ছে ডিমর্গানের প্রথম উপপাদ্য, এবং A dot B dot C whole bar equal A bar plus B bar plus C bar, এটা হচ্ছে ডিমর্গানের দ্বিতীয় উপপাদ্য। আমরা যদি এক্ষেত্রেও একটি সত্যক সারণী না করে দুইটি সত্যক সারণী করতে চাই, তাহলে আমাদের প্রথম ছয়টি কলাম উভয় সত্যক সারণীতে রাখতে হবে এবং পরের ছয়টি কলামের মধ্যে প্রথম তিনটি কলাম শুধুমাত্র প্রথম সত্যক সারণীতে থাকবে এবং শেষের তিনটি কলাম শুধুমাত্র দ্বিতীয় সূত্রের জন্য যে সত্যক সারণী সেটার ক্ষেত্রে থাকবে। অর্থাৎ যদি ডিমর্গানের উপপাদ্যের একটি উপপাদ্য প্রমাণ করতে বলা হয়, তাহলে ওই উপপাদ্য রিলেটেড যে তিনটি কলাম আছে সেই তিনটি কলাম রেখে অন্য উপপাদ্য রিলেটেড যে তিনটি কলাম সেগুলো না লিখলেও হবে। এই ছিল ডিমর্গানের উপপাদ্য দুই চলক এবং তিন চলকের জন্য প্রমাণ। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।